হ্যালো এভরিওয়ান, আমি অলিভিয়া। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে welcome. আজ আমরা বেরোলাম কিছু দোকান বাজার করার জন্য। ফ্রিজে দেখলাম মাছ আর নেই, তাই গিয়েছিলাম সামনের একটি লোকাল মার্কেটে মাছ কিনতে। কিন্তু বেশ কিছুদিন ধরে লোকাল মার্কেট থেকে স্যামন, সিবাস, গ্রাস কার্প এসব মাছ কিনেই খাচ্ছিলাম। কিন্তু দোকানে গিয়ে ঠিক করলাম যে এবার কিছু দেশীয় মাছ খেলে ভালো হয়। যেমনি ভাবা অমনি ঠিক করলাম তাহলে একটি Bangladesh দোকানে যাব, যেখানে খুব ভালো মানের দেশীয় মাছ পাওয়া যায়। আমরা যে জায়গাটায় থাকি সেখান থেকে বেশ অনেকটা দূরে, সময় লাগবে 35 মিনিটসের মতন। তবে জায়গাটিতে বেশ ট্রাফিক থাকে, তাই ওই 35 মিনিট সময় গিয়ে দাঁড়াবে 45 থেকে 50 মিনিটসের কাছাকাছি। ওই জায়গাটা হলো লস অ্যাঞ্জেলেসের ডাউন টাউন, যেখানে বেশ বড় বড় বিল্ডিং রয়েছে, রয়েছে অনেক কিছু দেখার জিনিসও, আর রয়েছে বড় বড় অফিস। এই ডাউন টাউনে যখন দেখার অনেক জিনিস আছে, তাই এই ছুটির দিনগুলোতে আসতে কিন্তু বেশ ভালোই লাগে। তবে একটি দিনে ঘোরাটা সম্ভব নয়, হাতে দুটো দিন সময় রাখতে হবে ঘোরার জন্য, তবেই পুরো জায়গাটা ঘুরে ওঠা সম্ভব হবে। চলুন, বেশ কাছাকাছি এসে গিয়েছি। এখানটা অবধি তো এখন ফাঁকাই দেখছি, তবে আর কিছুটা গেলে আমরা পড়বো ট্রাফিকে। ওই রাস্তাটায় খুব ট্রাফিক হয় জানেন তো। এই যে বলছিলাম না, দেখুন ট্রাফিকও পড়েছে, আর ওই যে দূরে দেখা যাচ্ছে বড় বড় অফিসগুলো। দেশীয় মাছ খেতে ইচ্ছা করলে পাওয়া যায় সেটা ঠিক, কিন্তু যে দুটো বাংলাদেশি মার্কেট থেকে আমরা এই দেশীয় মাছ কিনে থাকি, দুটো দোকানই আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূরে। আর একটি যে বাংলাদেশি দোকান রয়েছে, সেই দোকানটার কাছেই রয়েছে অনেকগুলো India মার্কেট, যেখান থেকে আমরা গ্রসারি, তারপর সবজি এগুলো পেয়ে থাকি। তবে এই জায়গাটায় শুধুমাত্র এই একটি মাছের বাজার রয়েছে। আর দেখুন, যেতে যেতে এই গাছটা চোখে পড়লো, এটা হচ্ছে খেজুর গাছ। আর দেখুন কত খেজুর হয়েছে, তবে খেজুরগুলো এখনও কাঁচাই আছে দেখছি, পাকেনি, তবে গাছ ভর্তি খেজুর হয়েছে। আর ওই সময় লাগবে 10 মিনিটের মতো, তাহলে চলুন যাওয়া যাক। আর এইদিকে দেখুন কত বাড়ি। এই ডাউন টাউন এলাকাটা কিন্তু আমাদের Kolkata র মতোই অনেকটা ঘিঞ্জি, আর বড় বড় বিল্ডিং রয়েছে। সামনের ওই বিল্ডিংগুলো দেখুন কতটা আমাদের Kolkata র ফ্ল্যাটের মতো লাগছে না? তবে এই জায়গাটা আসতেও কিন্তু বেশ ভালো লাগে। এত দোকান রয়েছে, খাবার রেস্টুরেন্ট রয়েছে, যে গাড়িতে করে একটু ঘুরে তারপর একটু কিছু খাওয়া দাওয়া করে বাড়ি যেতেও ভালো লাগে। এ দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে দোকানটায় চলে এসেছি। এই যে আলাদিন সুইট অ্যান্ড মার্কেট দেখছেন, এটাই সেই দোকান। এই দোকানের পাশ দিয়ে রয়েছে গাড়ি পার্কের জায়গা, ওখানে আমরা গাড়িটা পার্ক করলাম। চলুন এবার ভেতরে ঢুকি। এই যে আমার বর ঢুকলো, এবার দেখছে আমাকে যে আমি কোথায় গেলাম।
চলুন এবার দোকানে ঢুকি। দোকানে ঢুকেই না চোখটা আটকে যাবে, দাঁড়ান কেন বলছি। এই দেখুন এক রাশ মিষ্টির এখানে পসরা সাজানো। এগুলো দেখে এত লোভ লাগে যে কি বলবো। তবে মিষ্টিটা পরে দেখছি, আগে যেটার জন্য এসেছি সেখানেই চলে এলাম। এখান থেকে একটা রুই মাছ কিনবো। আর দেখছি যে ছোট সাইজের একটা রুই কিনলে সেগুলো একটু টেস্ট ভালো হয়। এখানে দেখুন কত মাছ আছে, রুই, মৃগেল, কাতলা, ইলিশ, ভেটকি, আর রয়েছে এখানে শোল, আর রয়েছে সরপুঁটি বা সরলপুঁটি, কি একটা বলে সেটা আমি ঠিক জানি না, যদি ভুল হই আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন এগুলো হচ্ছে ভেটকি ফিলেট। আর এখানে ইলিশ দেখে চোখটা তো আটকেই গেল। বাজারে গেলে ইলিশ মাছ দেখলে নিজেকে সত্যিই আটকানো কঠিন। কত কিছু রান্না হয় বলুন তো এই ইলিশ দিয়ে, আহা কি স্বাদ হয়। একটা ওই 2-2.5 কেজি ওজনের রুই মাছ নেব। বেশি বড় ওজনের রুই মাছ হলে একটু পাকা পাকা গন্ধ ছাড়ে, সেই কারণে একটু ছোট সাইজেরই রুই নেব। দেখি এবার যদি পাই। তবে দোকানদার বললেন যে এখন ছোট সাইজের রুইগুলো শেষ হয়ে গেছে, তাই একটা ওই 4 কেজির মতোই রুই পেলাম, সেটাই ওজন করলাম। এই যে এই রুই মাছগুলো। আর এখানে রয়েছে একটা বড় সাইজের কিংফিশের চাকা। আর দেখলাম যে ভেটকি মাছের ফিলেটও রয়েছে, তবে ওইসব নেব না। চলুন এবার ইলিশের দিকটায় যাই। আমেরিকায় এই বাংলাদেশি দোকানগুলোতে বেশ ভালো মানের ইলিশ পাওয়া যায়, তার স্বাদও হয় কিন্তু বেশ সুন্দর। তাই আমরা এই বিদেশের মাটিতে এই ইলিশ থেকে বঞ্চিত কিন্তু হই না। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে টুকুস করে একটা ইলিশ বের করে নিই। চলুন, এই মাছটার ওজন ওই 2.30 LB, মানে ওই 1 কেজি 200-র মতো। দাম পড়বে $22-এর কাছাকাছি, মানে ওই ভারতীয় টাকায় 1850 টাকার মতন। এই ফ্রিজারটায় রয়েছে ছোট ছোট মাছ, যেমন কই, তারপর পাঁচমিশালি মাছ, এই কেসকি মাছ, আর রয়েছে ছোট ছোট পার্শেও, আর রয়েছে বাটা মাছও। তবে লেখা আছে বাটাসি, বাটাসিটাই কি বাটা কিনা জানি না, যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই ফ্রিজারটা রয়েছে সবজিপাতি, যেমন রয়েছে কাঁচকলা, কুমড়ো, পটল, পেঁপে, লঙ্কা, টমেটো, এসব কিছু। চলুন এবার দেখে নিই কোনো আনুষাঙ্গিক জিনিস মানে গ্রসারির কিছু কিনতে হবে কি না, কারণ এই সব জায়গাতে তো অনেক কিছু গ্রসারির আইটেমই পাওয়া যায় যেগুলো আমাদের লোকাল মার্কেটে পাওয়া যায় না। তাহলে চলুন দেখি কি পাওয়া যায়। আর জানেন তো এই দোকানটা একটা ছোট্টখাট্ট রেস্টুরেন্টও, আর এখানে কিন্তু খুবই টেস্টি খাবার পাওয়া যায়। আমরা এখান থেকে বিরিয়ানি খাই, এত সুন্দর রান্না হয় যে কি বলবো আপনাদের। আর শুধু বিরিয়ানি নয়, এখানে চিকেন, মাটন সব রান্নাগুলোই কিন্তু অসাধারণ টেস্ট হয়। বাংলাদেশি দোকান হলেও প্রত্যেকটি রান্না থেকে কিন্তু আমরা দেশীয় একটা টেস্ট পাই, বেশ ঝাল ঝাল কষা কষা, আহা কি বলবো আপনাদের। আর এখানে দেখুন সমস্ত ধরনের দেশীয় মশলা পাওয়া যাচ্ছে, যে যে ব্র্যান্ডগুলো আমরা দেশে পেয়ে থাকি, আবার যেগুলো বাংলাদেশি ব্র্যান্ড হয় সেগুলোও পাওয়া যায় এখানে।
ভেবেছিলাম গ্রসারি কিছুই লাগবে না, ওই যেমন হয় চোখে পড়লেই মনে হয় এই রে এটা বাড়িতে নেই, এটা নিয়ে যাই, এইরকমভাবে কয়েকটা জিনিস কিনে নিলাম। আর এখানে দেখুন রাঁধুনিও পাওয়া যাচ্ছে, তবে এই রাঁধুনি আমরা সেরকমভাবে খাবারে ইউজ করি না, শুধুমাত্র শুক্তো ছাড়া, আর সেটার জন্য বাড়িতে রয়েছে তাই আর নিলাম না। আর এরকম একটা টোস্টের প্যাকেটও নিয়ে নিলাম। চলুন দেখি আর কি কি পাওয়া যায়, সেগুলো একটু গুছিয়ে তুলে নিই, তারপরে বিলিং সেকশানে যাব। মাছগুলো কাটতে দিয়েছি, এখানে আবার এই ফ্রোজেন মাছগুলো বেশ পিস পিস করে কেটে দেয়, বাড়িতে নিয়ে যায় না, কারণ এসব মাছ আমাদের পক্ষে কাটা সম্ভব নয়। আর দেখছেন এখানে আবার নারকেল তেলও পাওয়া যাচ্ছে প্যারাশুটের, আর এখানে বিভিন্ন ধরনের তেল রয়েছে। আর এখানে দেখুন অ্যালুমিনিয়ামের হাঁড়ি করাও রয়েছে, তবে জিনিসগুলোর দাম অনেক বেশি, এই ধরুন 2000 3000 এরকম হবে নাই বা কেন, এতগুলো জিনিস তো দেশ থেকেই আসছে। আর এই মিষ্টির দোকান থেকে কিছু মিষ্টি নিয়ে নিলাম। এই দোকানের দইটাও কিন্তু অসাধারণ খেতে, আমরা অনেকবার খেয়েছি। আজকে আর দই নিলাম না। এই যে দেখলেন ব্যাগ ভর্তি জিনিস কিনেছি, এগুলো এবার গাড়িতে যাচ্ছি রাখতে। আর এই বেদানা গাছটায় দেখুন লাল টুসটুসে কীরকম বেদানা হয়েছে দেখছেন, আর কি বড় বড় সাইজের। তবে হাতের নাগালে পেলাম না, নইলে একটা পেরে নিতাম, তবে জানি না পুলিশে দিত কিনা। চলুন গাড়িতে উঠে পড়েছি, এবার বাড়ির দিকে যাই। বাড়িতে গিয়ে আপনাদের দেখাচ্ছি রুই মাছের কতগুলো পিস হয়েছে। বেশ বড় সাইজের রুই কিনেছি, আর সাথে একটা ইলিশ মাছও। তাহলে চলুন ব্লগটাও আজকে এখানেই শেষ করছি। আরও একটি নতুন ব্লগে দেখা হবে খুব তাড়াতাড়ি। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই Bong in california চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন আজকের মতো টাটা।